সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
এবারের কেন্দ্রীয় বাজেটে সোনার দাম কমেছে আমরা সবাই জানি, কিন্তু সোনার পাশাপাশি আরও বেশ কয়েকটি দ্রব্য রয়েছে যে সমস্ত দ্রব্যের দাম কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য তার সপ্তম কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। তার এই বাজেটে বেশ কিছু আইটেম ভোক্তাদের জন্য সস্তা ও দামি হয়েছে, যেমন মোবাইলের ফোনের দামের দাম কমেছে, সোনার দাম কমেছে, রূপোর দাম কমেছে, তামার দাম কমেছে, এছাড়া আরও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেছে। এছাড়া আরও কয়েকটি দ্রব্য রয়েছে যে সমস্ত দ্রব্যের দাম কিন্তু বাড়তেও চলেছে। তো কোন কোন দ্রব্যের দাম কমছে, কোন কোন দ্রব্যের দাম কমছে বাড়ছে সেই নিয়ে বিস্তারিত জানার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে অন্তত একটি লাইক করবেন এবং একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। তো বাজেটের পরে অর্থমন্ত্রী মোবাইল ফোন, মোবাইল চার্জারের বেসিক শুল্ক পনেরো শতাংশে নামিয়ে আনার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ মোবাইল ফোনের দাম এবং মোবাইল চার্জারের দাম কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে। সোনা এবং রূপোর উপরে শুল্ক কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে এবং প্লাটিনামের ওপরে ছয় দশমিক চার শতাংশ করা হয়েছে এবং এর সুফল কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এবং আগামী কিছুদিনের মধ্যে দাম আরও কমতে চলেছে। তিনটি ক্যান্সার চিকিৎসার ওষুধের বেসিক শুল্ক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তিনটি ক্যান্সার চিকিৎসার ওষুধ যেখানে আগে ট্যাক্স নেওয়া হতো সেই সমস্ত ট্যাক্স পুরোপুরিভাবে মকুব করে দেওয়া হয়েছে। এমএফ সোলার প্যানেল তৈরিতে ব্যবহৃত অব্যাহতিপ্রাপ্ত মূলধনী পণ্যগুলির তালিকা প্রসারিত করার প্রস্তাব করা হয়েছে। ই কমার্সে অর্থাৎ আমরা যে অনলাইনে যে কেনাকাটি করি সেক্ষেত্রে আগে টিডিএস নেওয়া হতো এক শতাংশ, সেখান থেকে কমিয়ে শূন্য দশমিক এক শতাংশ করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যদি ই কম সাইটে কিছু কেনেন সেক্ষেত্রে কিন্তু তার দামও কিন্তু উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে। ফেরোনিলেল তামার উপরে মৌলিক শুল্ক সরানো হয়েছে। নির্দিষ্ট ব্রড ব্রুড স্টক পলিটেজ ওয়ান চিংড়ি এবং মাছের খাদ্যের উপরে মৌলিক শুল্ক কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। চিংড়ি এবং মাছের খাদ্য তৈরির জন্য বিভিন্ন উপকরণের উপরে যে শুল্ক রয়েছে সেই শুল্কতে অব্যাহত অব্যাহতি দেওয়া হয়েছে। চামড়া এবং টেক্সটাইল খাতে রফতানির প্রতিযোগিতা বাড়ানোর জন্য হাঁস এবং রাজহাঁসের রিয়েল ডাউন ফিলিং মেটেরিয়ালের বিসিডি কমানো হয়েছে। পাইপলাইনে বিদ্যমান এবং নতুন সক্ষমতা সমর্থন করার জন্য অ্যামোনিয়াম নাইট্রেটের উপরে মৌলিক শুল্ক সাত দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে অর্থাৎ দশ শতাংশ থেকে কমিয়ে সাত দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে।
প্রতিরোধক তৈরির জন্য অক্সিজেন মুক্ত তামার উপর থেকে বেসিক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। পারমাণবিক শক্তি, পুনর্নবীকরণ শক্তি, মহাকাশ, প্রতিরক্ষা, টেলিযোগাযোগ এবং উচ্চ প্রযুক্তি ইলেকট্রনিক্সের মতো খাতের জন্য পঁচিশটি গুরুত্বপূর্ণ খনিজগুলির ওপরে শুল্ক সম্পূর্ণভাবে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের দুটিতে বিসিডি হ্রাস করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত জিনিস রয়েছে যেগুলোর দাম কমতে চলেছে। তো এবার বেশ কিছু জিনিস রয়েছে যেগুলোর দাম কিন্তু বাড়তেও চলেছে। তো কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে? অ্যামোনিয়াম নাইট্রেটের উপরে শুল্ক বাড়িয়ে দশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছিল। সরকার নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের উপরে শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হয়েছে। অর্থাৎ যেই সমস্ত প্লাস্টিকগুলো বায়োতে ডিগ্রেডেবল হয় না, অর্থাৎ যেই প্লাস্টিকের কোনো বিনাশ হয় না, যেগুলো সমাজের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হয়েছে। নির্দিষ্ট টেলিকম সরঞ্জামের মৌলিক শুল্ক দশ শতাংশ থেকে পনেরো শতাংশে উন্নতকরণ করা হয়েছে। অর্থাৎ টেলিকমের যে সরঞ্জামগুলো রয়েছে সেক্ষেত্রে শুল্ক দশ শতাংশ থেকে পনেরো শতাংশ করা হয়েছে। সরকার দশ লাখের বেশি মূল্যের যে নোটিফায়েড পণ্যের উপরে এক শতা এক শতাংশ টিসিএস ধার্য করার প্রস্তাব দিয়েছে। সোলার গ্লাসের উপরে শুল্ক বাড়ানো শুল্ক বাড়ানো হবে না বলে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এছাড়া অর্থমন্ত্রী আরও ঘোষণা করেছেন যে নতুন কর ব্যবস্থায় অর্থাৎ নিউ ট্যাক্স রেজিমে বেতনভোগী কর্মীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা আগে পঞ্চাশ হাজার টাকা ছিল সেখান থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। তিনি পেনশনভোগীদের জন্য পারিবারিক পেনশনের ওপরে কর ডিডাকশন পনেরোশো পনেরো হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করার প্রস্তাব দিয়েছেন। দু হাজার তেইশ সালের বার্ষিক বাজেটের সময় অর্থমন্ত্রী ভারতে মোবাইল ফোন উৎপাদনকে উন্নীত করার জন্য ক্যামেরা লেন্স সহ বিভিন্ন আমদানি উপাদানের আমদানির কর কমানোর কথা ঘোষণা করেছিলেন। অর্থমন্ত্রী ফোন এবং বৈদ্যুতিক যানবাহনের জন্য একটি অপরিহার্য উপাদান লিথিয়াম আয়ন ব্যাটারির উপরে করের হারও কমিয়ে দিয়েছেন। এই নীতি পরিবর্তনের লক্ষ্য হচ্ছে কোম্পানিগুলির জন্য ভারতে ফোন তৈরি করা সস্তা করার জন্য এগুলো করা হয়েছে। তো বন্ধুরা, এই যে জিনিসগুলোর দাম কমানো হয়েছে এবং যেগুলো জিনিসের দাম বাড়ানো হয়েছে, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।